হ্যালো বন্ধুরা, কেমন আছো তোমরা? আশা করি খুব খুব ভালো আছো। তো বন্ধুরা, আজকে ফার্স্ট জানুয়ারিতে একটা পার্সেল এলো। আসলে আমি আগেই এটা অর্ডার করেছিলাম। এটা কি হতে পারে বলো তো? গেস করো, গেস করো, গেস করো। রূপসাই খুলে দেখাবে আস্তে আস্তে। দেখো, রূপসা পার্সেল ওপেন করতে খুব ভালোবাসে, ওই জন্য বলে তুমি ক্যামেরা করো আর আমি ওপেন করব। আর আমার এদিকে ভয় লাগে, কি জানি কাঁচি দিয়ে যদি ও আর একটু হাতে লেগে টেগে যায়। তো যাই হোক, ও এখন এক্সপার্ট হয়ে গেছে। এই দেখো, এইটা মধ্যে অনেক কালার আছে। কালার বলতে এটা একটা কেচ পেন টাইপের, দুই দিকে দুই রকম, মানে নিপটা দুই রকম হবে, একদিকে মোটা একদিকে সরু। তো এইটা আমি আমি যেহেতু আর্টের চ্যানেলে অনেক এই কালার লাগে, সেই কারণে আমাকে এটা কিনতে হলো। তো এইটা চয়েস রূপসাই করে দিয়েছিল, দেখা যাক এটা আমার কতটা কাজে লাগে। তবে আমার রং কেনা দেখে ওরই বেশি আনন্দ হয়, কারণ ও একটু একটু ইউজ করবে বলে। তো যাই হোক, ওকে দেখি আমার রঙগুলো বেশিরভাগ ইউজ করে দেয়, দিয়ে মাঝপথে আমার কালার যখন শেষ হয়ে যায় তখন আবার আমাকে কিনতে হয়। তো এইটা কিনলাম, এটা আমার মনে হয় না আমার অতটা লাগবে, তো যা লাগবে তাতেই ও আমাকে লাগিয়ে লাগিয়ে দেখাচ্ছে, মা এটা এইটা, যেহেতু ও চয়েস করেছে। তো আমি আর একটা ব্রাশ কালির স্প্রে, মানে ওটা ব্রাশ কালির পেন, ওটা ডোমসের, ওটাও কিনেছি। ওটাও দুটো কিনে কেনা হয়েছিল, তা মোটামুটি শেষ হয়ে এসেছে, আবার একটা কিনতে হবে। আর এইটা এইটা কালারের জন্য ঠিক আছে, কিন্তু আমার যখন আঁকার জন্য কোনো কিছু লাগে না, তখন ওই ব্রাশ কালির পেনগুলোতে আমার আমার খুব ভালো হয়। আর আমি না সব দিকে না হাত ঘোরাতে পারি না, খুব অসুবিধা হয় যখন এই সাইড ওই সাইড, মানে আমার তো কিছুটা হাত মুভমেন্ট হয় না। তো যাই হোক, সেটা কোনো ব্যাপার না, আমার আমার সুবিধা মতন আমি করি। আর রূপসা আয়েশ করে বসে একটা একটা করে এখন রং গুলো লাগিয়ে লাগিয়ে দেখবে, খাতার মধ্যে সব কিছুই নিয়ে এসেছে। তো ওর পাপা বলছে নিয়ে রোদ্দুর উঠে গেছে, এরপরে তো স্নান টান করতে হবে, পার্সেলটা পরে তুই দেখিস। ওর তো তর সইছে না, গুনবে কতগুলো দিয়েছে। তো মনে হয় ফর্টি এইটটা কালার্স আছে। তো যাই হোক, দেখা যাক, এটা ওর চয়েসে নেওয়া। আর কিছুটা আমাদের অনলাইনে শপিং করতে করতে কয়েন জমে যায়, সেইগুলো দিয়েই এটা আর কিছু টাকা অ্যাড করে এটা কেনা হয়েছে। তো যাই হোক, এটা থাকলো একটা ঘরে হাতের কাজ। আর আমি না কালার পেন্সিল, কালার পেন এইগুলো আমার যেমন কিনতে ভালো লাগে, তেমন এঁকে ইউজ করতে আরও ভালো লাগে। আমার ছোটোর থেকেই এটা খুব নেশা, এটা সব জানাজানি হয়ে গেছে। আমি ছোটোবেলা থেকেই কালার পেন্সিল দেখে অনেকক্ষণ ধরে দাঁড়িয়ে দাঁড়িয়ে দোকানের সামনে ভাবতাম এটা দিয়ে আমি এই আঁকবো, এই আঁকবো। তো সেসব অনেক কথা আমি একদিন বলবো। আমি যেমন সবাইকে শেয়ার করেছি, আমার বাড়িতে কেউ জানতো না, এটা আমি বলেই ফেলেছি। তো এটা আমার মা জানতো আর বাবা জানতো আমি কালার পেন্সিল কীভাবে ইউজ করতাম। আর যাই হোক, রূপসা একটা একটা করে গুনে গুনে দেখাচ্ছে, দেখাক। আর ছোটোবেলায় বাবা কোনো মানে কিছু দিলে না, গিফট করলে বাবা হোক, আমার মেজদা হোক, আমার মেজদা আমাকে অনেক গিফট দিত। তো তাহলে না আমি সেটা না অনেকক্ষণ আয়নার সামনে নিয়ে বসে বসে দেখতাম, কি কোনো পেন দিলে পেনটাকে কি করে লিখবো, কিভাবে ধরবো, ছাতা দিলে ছাতাটা কি করে মাথায় দেবো, সেটা আয়না দিয়ে দেখতাম যে আমাকে কীরকম দেখতে লাগবে, এইসব এইসব। কোনো নতুন জামা দিলে বারবার সেটা পরে দেখতাম আয়নার সামনে। কোনো ক্লিপ হোক, কোনো কিছু হোক, চুলটা যদি কিছু রকম স্টাইল করতাম, বারবার ঘুরে ঘুরে দেখতাম। মানে আয়নাটা আমার একটা সাথী ছিল। আমি ছোট্ট দেখে একটা আয়নাও কিনে রেখেছিলাম যে বারবার পড়তে পড়তে উঠতে পারবো না, একবার মুখটা দেখে নেবো কেমন আছে। যাই হোক বন্ধুরা, আমার থেকে বেশি আনন্দ রূপসা পাচ্ছে। তা ও একটা একটা করে এখন কত কিছু যে এটা দিয়ে করবে, আমি ওকে দেখে আমি অবাক হয়ে যাচ্ছি। তো যাই হোক, ও চলো বন্ধুরা, এবার অন্য কাজে আসা যাক। কারণ রূপসা এবার স্নান করবে, ওর পাপা ওখানে গরম জল নিয়ে দাঁড়িয়ে আছে, তাই জন্য বলছে আজকে মাথায় শ্যাম্পু করতে হবে, ফার্স্ট জানুয়ারি খুব সুন্দর করে স্নান করতে হবে। মাথায় শ্যাম্পুটা না রূপসাকে আমিই লাগিয়ে দিই, কারণ ওর চুল না হলে ও ছিঁড়ে ফেলে, ও বুঝতে পারে না মাথায় তেল লাগানো, শ্যাম্পু লাগানো, এইটা আমি এই কাজটা আমি দায়িত্ব নিয়েছি, নাহলে চুল সব নষ্ট হয়ে যায়। তো রূপসা এখন এই বক্সটা নিয়ে যে কত কিছু করবে, ওর পাপা বলছে না। চলে এলাম বন্ধুরা, আজকে এইটা মানে দোসরা জানুয়ারি, আজকে একটু জোজোদের সাথে একটু আমরা দুপুরবেলা খাওয়া দাওয়ার পর একটুখানি খেলাধুলা করেছি, সেইটা দেখাবো বলে আসলাম। তো দেখো জোজো আর জনি সিঁড়ির মধ্যে না রূপসা দাঁড়িয়ে আছে, আর আমি কিন্তু এইখানে রয়েছি ক্যামেরাটা নিয়ে। তো দেখো জোজোকে আমি একবার ডাকি, ও কি সুন্দর আসে, ওর কানের পাতাটা না পাখির পাখনার মতো উঠতে উঠতে আছে আসে। তাই জন্য তোমাদের একটু স্লো মোশনেই দেখিয়ে নিলাম, আর আমিও ওকে দেখি। জনিও করে এটা, কিন্তু যেহেতু রূপসা ওই সিঁড়িতে দাঁড়িয়ে আছে, তাই জন্য জনিকে আর কেউ ওখান থেকে নড়াতে পারবে না। জনি রূপসাকে এত ভালোবাসে যে ওইখানটা থেকে জনিকে কেউ যদি বলে অনেক বড় বড় বিস্কুট দেবো তাও আসবে না, ও রূপসাকে ছেড়ে কোথাও যাবে না। মানে রূপসাকে খুব ভালোবাসে ছোটোবেলা থেকেই। রূপসা জনিকে যেমন ভালোবাসতো, জনিও রূপসাকে ভালোবাসে। দেখো জোজোকে বলছি জোজো গো, জোজো চলে যাচ্ছে। আবার জোজোকে যখন ডাকছি জোজো কাম, ও চলে আসছে। কিন্তু রূপসার কাছে একটু একটু যায়, ওর জোজো কিন্তু আবার আমাকে বেশি ভালোবাসে। আজকে রূপসা বললো, মা জোজোর সাথে একটু টুকি টুকি খেলবো, মানে সেই লুকোচুরি খেলবো। তা জোজো আমাকে খুঁজে বের করবে, দেখবা। এই খেলাটায় জনি আবার অংশগ্রহণ করতে পারে না, জনি আবার ঘেটে ঘ করে দেয়। ওই জন্য জনিকে বলি তুই ছাদে দাঁড়িয়ে মানে থাক, আমি আর জোজো মানে আমি লুকাবো, জোজো আমাকে খুঁজবে। তো এখন রাস্তায় অন্যদিকে একটা বাড়িতে একটা ডগি মনে হয় ডাকছে, সেই শব্দটা ওরা দুজনা শুনতে পেয়েই কিন্তু ওরা একটু বেশি ইতস্তত বোধ করছে। সেই যে রাতে আসতো না, সে তার আওয়াজ পেয়েছে। তো দেখো রূপসা এখন আমাকে বলছে বা লুকাও, আমি লুকিয়ে পড়েছি। এবার ও আমাকে খুঁজে বের করলো। এই একবার হলো, এইভাবে ওর সাথে আমরা অনেক কবারই খেলবো। তো আজকে রূপসা যতটুকু পেরেছে রূপসার বুদ্ধিতে ও ক্যামেরা করে তোমাদের দেখানোর চেষ্টা করেছে। তো দেখো কিভাবে ও আমাকে খোঁজে, মানে ও গন্ধ শুকে শুকে ওই দেখো আমাকে ঠিক খুঁজে পেয়েছে। কোথায় কোথায় লুকায় ও ঠিক জানে মা এইখানটা লুকাতে পারে। আর যদি খুঁজে না পায় না, মুখটা যা করে না, মানে মনে হয় যে নাকের মধ্যে কেউ একটা ঘুষি মেরে ওর মুখটা থ্যাবড়া করে দিয়েছে। কি রকম লাগে দেখতে, কি দুঃখ লাগে। বাধ্য হয়ে আমি তখন বেরিয়ে আসি। দেখেছো ও খুঁজে বের করবে। এই খেলাটাতে ও খুব এনজয় করে আর আমি। তো বন্ধুরা আজকের ভিডিওটা আর বেশি বড় করব না, তোমরা খুব খুব ভালো থেকো। আর দেখো আজকের দোসরা জানুয়ারির দুপুরটা আমাদের কতটা কাটলো ভালো, তোমরাও এনজয় করো, আমরাও এনজয় করলাম। খুব খুব ভালো থেকো বন্ধুরা, দেখা হবে নেক্সট ভিডিওতে। জোজো আমাকে খুঁজে পাচ্ছে না, ঠিক খুঁজে বার করবে, ও গন্ধ শুকেই বুঝতে পারে মা এখানে আছে। ভালো থেকো বন্ধুরা, বাই।